আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আজকে আমি আসছি আমাদের নতুন একটা প্রজেক্টে, যেখানে হচ্ছে পাইলিংয়ের কাজ শেষ। এখন হচ্ছে পাইলিংয়ের মালামালগুলি গাড়িতে উঠাবে, আমাদের অন্য আরেকটা প্রজেক্টে নিবে। তো পাইলিংয়ের মালামালগুলি আসলে কিভাবে এত ভারী মালামালগুলি ওরা গাড়িতে উঠায়, গাড়ি থেকে নামায়, ওই ভিডিওগুলি আসলে কখনো আমাদের বা আমরা স্বচক্ষেও দেখি না। দেখা যায় যে রাতের বেলা ওরা লোড আনলোড করে থাকে। তো আজকে সুযোগ হইলো যে দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য, দুইটাই হচ্ছে। তো এই মেশিনটা আসলে এত পরিমাণ ভারী, যেটা প্রচুর পরিমাণ ওয়েট এটার, যেটা ওরা টেকনিক্যালি এত সুন্দরভাবে উঠাচ্ছে। আর পাইলিং কাজের মতো মনে হয় না এত কষ্ট কোনো কাজে আছে। আর এইসব পাইলিংয়ের কাজ করে থাকে হচ্ছে নরসিংদী এই অঞ্চলের লোকগুলি, মানে প্রচুর পরিমাণ পাইলিংয়ের কাজের মধ্যে খাটতে হয় ওদের। তো ওরা আসলে মেশিন উঠাইতে নামাইতে ওদের অভ্যস্ত হয়ে গেছে, ওরা সিস্টেম জানে যে কীভাবে উঠাচ্ছে। এখন দেখেন যে আসলে এই মেশিনটা প্রায় 40-50 জন মিলে উঠাইতে পারবে না গাড়িতে, কিন্তু কি সুন্দরভাবে ওরা টেকনিক্যালি দড়িটাকে হচ্ছে গাড়ির সাথে বেঁধে গাড়ি মেশিনটা স্টার্ট দিয়ে হচ্ছে কি সুন্দরভাবে ইয়েটা উঠাচ্ছে। একটু 19 থেকে 20 হইলে যে কোনো বড় দুর্ঘটনা ঘটার চান্স থাকে এখানে। আর যে মেশিনটা এখন উঠাচ্ছে এটা হচ্ছে পাইলিং এর রিক মেশিন বলি আমরা এটাকে। আমাদের হচ্ছে ফাউন্ডেশনের কাজে, ডিপ ফাউন্ডেশনের কাজে আমাদের দেখা যায় পাইলিং করতে হয়, সেই পাইলিং এর কাজটাই করে থাকে এই মেশিন দ্বারা। আর দেখেন কি সুন্দরভাবে মেশিনটা উপরে উঠে গেল। কোনো কারণে যদি দেখা গেল যে একটু 19 থেকে 20 হইতো, যে কোনো বড় দুর্ঘটনা ঘটার চান্স ছিল। আর এখন যেটা উঠাচ্ছে এটা হচ্ছে, এটাকে আমরা বলি হচ্ছে চিজেল বা হচ্ছে কাটারও বলে। তো এই চিজেলটার ওয়েট অনেক বেশি, এটা দিয়েই হচ্ছে বোরিং করে থাকি আমরা প্রায় মাটির নিচে 100 থেকে 120 ফিট পর্যন্ত এটা দিয়ে বোর করা হয়। তারপরে হচ্ছে এখানে আমরা রড দিয়ে কাস্টিং করি, এটার উপরে হচ্ছে ফাউন্ডেশনটা আমরা দেই আর কি। তো দেখা যাচ্ছে যে আসলে এই যে এত পরিমাণ একটা চিজেল ওরা কি সুন্দরভাবে উঠাই ফেলতেছে। দেখা যাচ্ছে যে নিচে দুজন ইট দিয়ে সবচেয়ে হচ্ছে যে দুজন সবচেয়ে রিস্ক জোনের মধ্যে আছে তারা হচ্ছে দুজন ইট দিয়ে দেখা যাচ্ছে যে নিচ দিয়ে তারা ধরে রাখছে। কোনো কারণে যদি চিজেলটা কোনো কারণে যদি ছুটে বা ছুটে যায় কোনো কারণে, এখান থেকে যে কোনো বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা একদম মানে 100%, যে কেউ এখান থেকে বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। কারণ একটা চিজেলের ওজন মানে প্রচুর পরিমাণ, যেটা প্রায় আমাদের এক একটা চিজেল ওয়েট থাকে প্রায় 2 টনের প্লাস এরকম ওয়েট থাকে। তো দেখা যাচ্ছে যে ওরা খুব সহজেই এটা টেকনিক্যালি খুব সহজে ওরা উঠাই ফেলতেছে, কোনো ধরনের কোনো কসরত ছাড়াই, শারীরিক কসরত ছাড়া। এখন নিয়ে আসছে হচ্ছে শ্যালো মেশিনটা। শ্যালো মেশিনের ওয়েটও কম না, দেখা যাচ্ছে যে ওরা 8-10 জন মিলে ওরা শ্যালো মেশিনটাকে একদম কাঁধে করে নিয়েই হচ্ছে চলে আসছে, এনে সেটাকে এখন উপরে উঠাবে। শ্যালো মেশিনটার ওয়েটও অনেক বেশি। তো প্রতিনিয়তই আসলে আমাদের দেখা যায় লেবার যারা কাজ করে তারা এসব কঠিন কাজের সাথে তারা সম্পৃক্ত থাকে। আমরা সর্বক্ষণিক ওদেরকে সেফটি ইস্যুজ নিয়ে সবসময় ওদেরকে বলি যে নিজের শরীরের আগে খেয়াল রাখবা, নিজের কোনো দুর্ঘটনা যেন না ঘটে, এই জন্য আমরা এগুলো আসলে অবজারভেশন করে থাকি। আরেকটা জিনিস দেখা যায় যে আজকে ওরা এখানে কাজ করতেছে, আবার অন্য একটা প্রজেক্টে ওরা আসলে বসে থাকে না। ওদের যেই পরিমাণ কাজ করে ওরা, আমাদের মনে হয় না বাংলাদেশের নির্মাণ সেক্টরে এত কষ্টের কাজ কেউ করে। কারণ পাইলিং সেক্টরটা হচ্ছে ডেইলি ওরা দুইটা করে পাইলিং করে থাকে, দুইটা, আবার অনেক সময় দেখা যায় যে না পারলে একটাও। তো প্রতিদিন দেখা যায় তাদের বোরিংও করতে হয়, সেটা আবার কাস্টিং করে, সেটা আবার হচ্ছে তাদের আবার পরের দিন হচ্ছে অসুস্থতার বাহানা, সেটাও দিতে পারবে না, পরের দিন আবার তাদের কাজ থাকে, সবাই মিলে আবার কাজে চলে আসে। আলহামদুলিল্লাহ, অবশেষে তারা খুব সুন্দরভাবে নিরাপদভাবে মালামালগুলি গাড়িতে উঠিয়েছে, কোনো ধরনের দুর্ঘটনা ছাড়াই। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।